সুনামগঞ্জের ৯০ কিলোমিটার সীমান্তে নিরাপত্তা অতিরিক্ত টহলের ব্যবস্থা করেছে BGB র ২৮ ব্যাটালিয়ন। ভারত মেঘালয়ের ৩ জেলায় রাতে কারফিউ থাকায় এই সিদ্ধান্ত নিয়েছে BGB. একই সঙ্গে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ ঠেকাতে এলাকায় সচেতনতা বাড়াচ্ছে BGB.
সুনামগঞ্জের দোয়ারাবাজার সীমান্ত দিয়ে প্রায় অবৈধভাবে বাংলাদেশে আসে গরু, পেঁয়াজ, চিনি, মশলা, চকলেট, নানা প্রসাধনী সহ মাদক। একইভাবে ভারতে চলে যাচ্ছে ইলিশ মাছ, শিং মাছ, সুপারি সহ নানা দেশি পণ্য। কিন্তু মেঘালয়ে জরুরি অবস্থা জারির পর সীমান্ত দিয়ে চলাচলে কঠোর অবস্থানে আছে BGB. তারা এলাকার মানুষদের সচেতন করার চেষ্টাও করছেন।
এখন বর্ডারের এলাকার দিকে খুব গরম, BGB সবসময় টহলে আছে, আরও কিছু টহল বাড়ায় দিলে ভালো হয়।
বর্ডার BGB অনেক করতেছে যে কোনো মানুষ বর্ডারে যায় না, BGB বাড়ি বাড়ি গিয়ে বইলা দিছে, সবাই মাইকিং করে দিছে মসজিদে।
এলাকার লোকজন আরও জানান, মেঘালয়ের বেশ কয়েকটি এলাকা সুনামগঞ্জ সীমান্ত ঘেঁষা হওয়ায় তারা আতঙ্কিত।
বর্ডারের মনে করেন আগে যে গরু বাছুর লাগতো, এটাও নিষেধ দিয়েছে BGB, এখন আর কোনো কিছু হয় না এদিক দিয়া।
পাশাপাশি সীমান্ত এলাকা ভারত এবং আমাদের যে এই এলাকা ইউনিয়নটা, এটা একবারে পাশাপাশি। আমরা মোটামুটিভাবে আতঙ্ক আছি।
যদিও এখন পর্যন্ত সুনামগঞ্জের সীমান্ত দিয়ে কোনো পুশ ইন হয়নি। একইভাবে ভারতে যাওয়া বন্ধে প্রস্তুতি নিয়েছে BGB.
কিছু কিছু সীমান্তে ভারত থেকে পুশিনের খবর পাওয়া যাচ্ছে। তো সেখানে বলতে চাই, আমাদের সীমান্তে এই প্রায় ৯৫ কিলোমিটার দায়িত্বপূর্ণ এলাকাতে সুনামগঞ্জে এখনও পর্যন্ত এই ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেনি। কিন্তু আমাদের ১৯টি বিওপির প্রতিটি সদস্য এ ব্যাপারে ওয়াকিবহাল আছে এবং তারা এ ব্যাপারে সচেতন।
কতদিন পর্যন্ত এরকম জরুরি অবস্থা থাকবে সে ব্যাপারে নিশ্চিত কিছু বলতে পারেনি BGB.